আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিবারের মতো এবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করলাম গরুর মাংস ভুনা করলাম। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে সকাল, অনেক সকাল। দেখেন আবহাওয়াটা কত সুন্দর। যারা ডেমরাতে থাকেন তারা অবশ্যই জানেন ডেমরায় গ্যাসের অনেক প্রবলেম, যার কারণে সকালবেলা রান্না করতে হয়। তো আমি সকাল সকালে রান্না করে ফেলি। প্রথমে পেঁয়াজগুলো ভাজলাম, তারপরে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এগুলা দিয়ে একটু ভাজা ভাজা করব। পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আশা করি অনেকের উপকার হবে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম এর ভিতরে। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এগুলা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব গরম মশলা। কেউ গরম মশলা গুঁড়া দেয়, কেউ বাইটা দেয়, কেউ আস্তা দেয়। আমি আস্তাটাই দিলাম, আমার কাছে আস্তাটাই ভালো লাগে। এরপরে আমি একটু এখন দিয়ে দিব মাংসগুলা। রান্না হচ্ছে একটা শিল্প, একই রান্না এক একজন এক একভাবে রান্না করে। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আমার ভিডিও যদি কেউ দেখেন ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের উপকার হবে। একটা সময় কিন্তু আমরাও পারতাম না, রান্না করতে করতে আমরাও শিখছি আলহামদুলিল্লাহ। যারা নতুন আছেন তারা দেখলে ইনশাল্লাহ শিখতে পারবেন, রান্না করতে করতেই রান্না শিখে ফেলবেন। আমার কষানো হয়ে গেছে, আমার গোস্ত হয়ে গেছে। তো আজকে কি কি রান্না করলাম সেগুলোও আপনাদেরকে দেখাবো। ভাত রান্না করছি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে যে গরুর মাংস রান্না করলাম সেটাও দেখলেন। এরপর মুরগির মাংস রান্না করছি সেটাও দেখাবো। এটা হচ্ছে আম দিয়ে ডাল রান্না করছি, আর এখানে হচ্ছে মুরগির মাংস ভুনা করছি। আজকে গরুর মাংস ভুনা করছি, মুরগির মাংস ভুনা করছি, আম দিয়ে ডাল রান্না করছি, যে যেটা খায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।